নমস্কার, আমি আপনাদের কাছে আজকে এসেছি সংবেদ চন্দননগর তাদের তরফ থেকে। সংবেদ চন্দননগর একটি সমাজ সেবামূলক সংগঠন। বিভিন্ন ধরনের তাদের অ্যাক্টিভিটি আছে, সেগুলোর মধ্যে আমি যাব না। আজকে এসেছি মূলত সংবেদের তরফ থেকে মরণোত্তর চক্ষুদান শিবিরের একটা ক্যাম্প টাইপের করা হয়েছে। তো চক্ষুদান শিবিরের অঙ্গীকারপত্র কালেকশনের জন্য একটা ক্যাম্প টাইপের করা হয়েছে। আপনাদের এই ব্লাড ডোনেশনের মানে ব্লাড ডোনেশনের যে অ্যারেঞ্জমেন্ট করেছেন সেটাকে ব্যবহার করে ব্যবহার করে মানে যে সেটাকে সেটা নিয়ে আচ্ছা যেটা বলছি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আজকের দিনটা তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, আপনারা জানেন। এই উপলক্ষে মহান দেশসেবক, দেশের জন্য যিনি লড়াই করেছেন, তার জন্মদিন পালনের জন্য আজকে আমরা করছি। কি কি করা হচ্ছে আপনারা যেটা আপনারা এখানে যেটা করা হয়ে থাকে এনারা করেন আর কি, এতক্ষণ ধরে আমি যেটা শুনলাম যে প্রতি বছরই এনারা এই দিনটিতে রক্তদান শিবির অ্যারেঞ্জ করেন। রক্তদান শিবির কেন? রক্তদান একটি সামাজিক কাজ। কি সামাজিক কাজ? না, রক্তর কোনো ফ্যাক্টরিতে তৈরি হয় না, বাজারে আলাদা করে কিনতে পাওয়া যায় না। রক্ত মানুষের রক্ত মানুষকেই দিতে হবে। তাই মানুষের রক্তের রক্তের যোগান বাঁচা যোগান যেটা করবে যে অন্য মানুষকে বাঁচিয়ে রাখবে, কাদের বাঁচাবে? কিছু ইনজুরি হয়েছে, বড় রকমের ইনজুরি, রক্তপাত ঘটছে, সেই তা তখন রক্ত দরকার। কিছু বড় সড়ো অপারেশন, যেখানে অপারেশনটা করতে গেলে রক্তক্ষয় হয়, তার জন্য রক্ত দরকার। কিছু ব্লাড ডিজিজ আছে, হিমোফিলিয়া, কিছু কিছু ব্লাড ক্যান্সারের ক্ষেত্রেও রক্ত লাগে, তাদের জন্য ব্লাডের যোগান বজায় রাখতে হয়। আর এখন যেটা বলা হচ্ছে যে আপনারা একজন যে রক্ত দিচ্ছেন, মনে রাখবেন সে রক্ত শুধুমাত্র একজনের কাজে লাগে না। এখন রক্তের কম্পোনেন্ট সেপারেশন করা হয়, অর্থাৎ রক্তকে ভাগ করে নেওয়া হয়। রক্তের লাল কণিকাগুলো সেগুলোকে সেপারেট করে নেওয়া হলো, রক্তে যে রক্ত রস প্লাজমা সেটাকে সেপারেট করে নেওয়া হলো, রক্তের যে অনুচক্রিকা বা থ্রম্বো থ্রম্বোসাইট থাকে সেগুলোকে আলাদা করে নেওয়া হলো। এগুলো প্রত্যেকটা আলাদা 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 কাজে লাগে। অর্থাৎ এক পাউচ রক্ত থেকে একাধিক পেশেন্ট, দুই তিন অর্থাৎ এরকম পেশেন্ট কিন্তু বেনিফিটেড হয়, উপকৃত হয়। তাই রক্তদান এত বড় একটা দান। এবারে আসে আমরা আমরা আজকে কেন এসেছি। রক্তদান একটি সামাজিক কাজ, এটা আপনারা বুঝেছেন, জানেন, দীর্ঘকাল ধরে জানেন। আমরা যেটা চাইছি সেটা হচ্ছে যে মরণোত্তর চক্ষুদান। রক্তের বদলে রক্তকে যেমন রক্ত দিয়েই করতে রিপ্লেস করতে হয়, তেমনি আমাদের চোখের সামনে যে স্বচ্ছ জায়গাটা, পাতলা স্বচ্ছ জায়গাটা যেটা থ্রু দিয়ে আমরা দেখি, সেই জায়গাটাকে বলা হয় কর্নিয়া। এই কর্নিয়া আপনারা দেখেছেন কিছু কিছু মানুষের চোখ কর্নিয়ার সামনেটা ঘষা কাচের মতো সাদা হয়ে গেছে, সেই কর্নিয়ার মধ্যে দিয়ে আর দেখতে পাচ্ছে পাচ্ছে না। অর্থাৎ তার পেছনের চোখ, চোখের পেছনের দিকটা ঠিক আছে, কিন্তু সামনের অংশটাই ঘষা। তাহলে সেই কর্নিয়াকে রিপ্লেস করতে হবে। মানুষের কর্নিয়া সেটাও বাজারে তৈরি হয় না, ফ্যাক্টরিতে তৈরি হয় না। মানুষের কর্নিয়া পেতে হবে মানুষের শরীর থেকে। কিন্তু জীবন্ত মানুষ যেমন রক্তদান করতে পারেন, তার রক্তটা তিন মাসের মধ্যে আবার তৈরি হয়ে যাবে, কিন্তু মানুষের কর্নিয়া তো তা হবে না। অর্থাৎ আমার চোখের সামনে যে কর্নিয়াটা আছে, সে কর্নিয়াটা দান এমনি জীবন্ত অবস্থায় দান করা যায় না। আমার মৃত্যুর পরে সেই আমি যদি আমি যদি লিখে রেখে যাই বা লিখে রেখে গেলামও না, আমার পরিবার যদি মনে করে যে এই কর্নিয়াটা মানুষের কাজে লাগানো যাবে, আমার কর্নিয়া দিয়ে অন্য মানুষ দেখতে পাবে, আমার দুটো চোখের কর্নিয়া দিয়ে কমপক্ষে দুটো মানুষ, আমি আবার বলছি, একটা চোখ দিয়ে একজন দেখবে আর একটা চোখ দিয়ে একজন দেখবে, সেটা তো হবেই। এমনও হয় যে কর্নিয়াটাকে ভাগ করে কারুর চোখ কর্নিয়াতে সামনের দিকটা গেছে, কারুর চোখ কর্নিয়ার পেছন দিকটা চলে গেছে। অর্থাৎ একটা কর্নিয়া থেকে একাধিক মানুষ, দুটো কর্নিয়া থেকে দুই বা তারও বেশি মানুষ নতুন করে পৃথিবী দেখবে, নতুন করে আকাশ দেখবে। এই কারণেই মরণোত্তর চক্ষুদানটা এত ইম্পর্টেন্ট। তো আমরা চাইছি যে আপনারা আরো বেশি বেশি, আপনারা বেশি বেশি করে এগিয়ে আসুন। আমরা সংবেদের কাজ শুরু করেছি মাত্র কিছু, মানে সংবেদের এই চক্ষুদানের ব্যাপারটা শুরু করেছি মাত্র কয়েক কিছুদিন হলো, কয়েক কয়েক মাস হলো। অভূতপূর্ব সাড়া পাচ্ছি, মানুষ জেনে যাচ্ছে আস্তে আস্তে সংবেদ এই ধরনের একটা সংগঠন আছে যারা রক্ত, যারা চক্ষু মরণোত্তর চক্ষু সংগ্রহ করে। অনেক ক্ষেত্রেই বাড়ির লোক চাইছেন যে আমরা তার তার আত্মীয় পরিজনের, মানে যারা মারা গেছেন তাদের চক্ষুটা নিই, আমরা নিচ্ছি। যত তাড়াতাড়ি ছ ঘন্টার মধ্যে আমরা সেই চক্ষু চোখ চক্ষু সংগ্রহ করে রিজিওনাল I bank কলকাতার, সেখানে আমরা পৌঁছে দেব। নতুন মানুষ নতুন করে চোখ দেখবে, চোখ দিয়ে দেখবে। এটা এটাই হচ্ছে ব্যাপার। তো আবার যেটা বলতে চাইছি যে আমাদের মরণোত্তর চক্ষুদান শিবিরে আমরা অঙ্গীকারপত্র সংগ্রহ করছি। কেন করছি? যে ওই মরণোত্তর চক্ষুদানের সময়ে যে মানুষ, কিছু কিছু মানুষ কমিটেড হয়ে যাচ্ছেন, তিনি তার আত্মীয় পরিজনকে বলছেন যে দেখো আমি চলে গেলে আমার চোখটা কিন্তু দিয়ে দিও, আমার চোখটা তোমরা নষ্ট করো না, আমার চোখটা তুমি দিয়ে দিও, আমার চোখ দিয়ে চোখ দিয়ে অন্য মানুষ দেখবে। এটা যেমন সত্যি, তেমনি যদি আমি আমার চক্ষুদান করা নাও থাকে, তাহলে আমার আত্মীয় পরিজন যদি মনে করে যে ইনি চলে গেছেন, আমি আমি চক্ষুটা দেব, আমার আত্মীয়ের আমি যিনি চলে গেছেন তার চক্ষুটা দেব, তাহলেও তারা দিয়ে দেবেন। এটা আমরা আশা করছি, আশা রাখছি। এখানে রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছেন, কাউন্সিলররা রয়েছেন, অন্যান্য আরো হায়ার পোস্টের অনেকে রয়েছেন, তাদের তাদের কথার অসম্ভব মূল্য মানুষের কাছে, জনগণের কাছে। তো তারা যদি তার নিজস্ব নিজস্ব কর্মক্ষেত্রে, সেটা কাউন্সিলের নিজস্ব যেটা জায়গা হতে পারে, শহরের বড় জায়গা হতে পারে, সেখানে যদি তারা আমাদের কাছে আরো বেশি বেশি করে পৌঁছে দেন জনগণকে যে ভাই চোখটা দিয়ে দাও, তোমরা রক্ত তো অনেকবার দিয়েছো, এবারে চোখটা দিয়ে দাও, চোখটা কাজে লাগবে, চোখটা সাধারণ মানুষের কাজে লাগবে, যে মানুষ চোখে দেখে না তার কাজে লাগবে। এইটুকু এইটুকু কাজ আপনারা করে দিন। আমরা তারপরে আমরা কথা দিচ্ছি, আমরা আমরা আমাদের সর্বস্ব দিয়ে যতটা পরিশ্রম করা যায়, দিনে হোক রাতে হোক ঝাঁপিয়ে পড়বো, যাতে ওই চক্ষুটা কালেক্ট করে আমরা আই ব্যাংকে পৌঁছে দিতে পারি। আর বেশি কিছু আমি বলতে চাই না, আশা করি কি বলতে চাই সেটা আপনার কাছে পৌঁছেছে। ধন্যবাদ।